হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা পড়াশোনা করছো এবং থার্ড সেমিস্টারে ইতিমধ্যে তোমাদের পরীক্ষা চলছে। তো আজকে S S C Bengali last minute suggestion নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তোমরা এই লাস্ট মুহূর্তে কোন কোন প্রশ্নগুলো পড়ে যাবে, একেবারে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ, সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা ভাবছো যে পরবর্তী সেমিস্টার থেকে মানে ফোর্থ সেমিস্টার থেকে আমাদের কাছে পড়বে, আমাদের ক্লাসেস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে। তবু আমি আগে নাম্বার দিয়ে দিচ্ছি, পরে আলোচনা করছি, কারণ নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ। ম্যাক্সিমাম স্টুডেন্ট ফোন করে আমায় বলছে যে স্যার পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে কিন্তু এখনো সাজেশনস পাচ্ছি না, নোটস পাচ্ছি না কোথাও, এমন কন্ডিশন তাদের। তো তোমরা যদি আমার থেকে নোটস পত্র, সাজেশনস থেকে শুরু করে সমস্ত রকমের হেল্প যদি পেতে চাও তাহলে সময় নষ্ট করো না, যোগাযোগ করো আজই আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চট জলদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি, কোন কোন প্রশ্নগুলো তোমাদের এবার পড়া উচিত সেই নিয়ে আমি আলোচনা করছি। তোমাদের দশ, পাঁচ এবং দু নম্বরের যে প্রশ্নগুলো আসে তার মধ্যে প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বাংলায় ছাপাখানার বিস্তারের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের এবার ব্যবহারিক বাংলা যেটা রয়েছে বাঁকুড়া ইউনিভার্সিটি অধীনস্থ থার্ড সেমিস্টারে, তার প্রথম প্রশ্ন বাংলায় ছাপাখানার ইতিহাস সংক্ষেপে আলোচনা করো, ভিভিআই, খুব গুরুত্বপূর্ণ আজকের এই প্রশ্নটি। নেক্সট, বাংলা ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা কি ছিল? Very very important. বাংলায় ছাপাখানা ও মুদ্রণের ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান কি ছিল? নেক্সট, জ্যোতি বা ছন্দজ্যোতি কাকে বলে, শ্রেণীবিভাগ সহ আলোচনা করো। এই প্রশ্নগুলো দশ নম্বরের জন্য কিন্তু ভালো করে পড়বে। নেক্সট প্রশ্ন, অন্তটিকার উদ্দেশ্য বা গুরুত্ব আলোচনা করো। নেক্সট, গ্রন্থপঞ্জি কি? গ্রন্থপঞ্জি প্রণয়নের একাধিক ধারার পরিচয় দিয়ে আদর্শ গ্রন্থপঞ্জি প্রণয়নের পদ্ধতি আলোচনা করো। নেক্সট বলেছে লোকনাট্য বলতে কি বোঝো, এর উদ্ভব কিভাবে ঘটেছে, এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নেক্সট নয় নম্বর প্রশ্ন বলেছে লোকসঙ্গীত বলতে কি বোঝো, লোকসঙ্গীতের শ্রেণীবিভাগ করো। নেক্সট, লোক নৃত্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের দশ নম্বরের পড়লে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। নেক্সট চলে আসবো আমরা পাঁচ নম্বরের কোন কোন প্রশ্নগুলো আমাদের পড়া খুব গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, ছাপাখানার কাজে আধুনিক বাংলা অক্ষর বা হরফ নির্মাণের অগ্রগতির বিবরণ দাও। নেক্সট রয়েছে শ্রীরামপুর মিশন কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো। নেক্সট বলেছে পাণ্ডুলিপির সংজ্ঞা এবং বিবর্তন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, গ্রন্থপঞ্জি বা তথ্যসূত্র কি, গবেষণা সন্দর্ভের সঙ্গে তথ্যসূত্র দেবার প্রয়োজনীয়তা কি রয়েছে। নেক্সট প্রশ্ন, তথ্যপঞ্জি বা তথ্যসূত্র বা উৎস নির্দেশের পদ্ধতিগুলি আলোচনা করো। নেক্সট, জ্যোতি ও ছেদের পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের জন্য ছেদ ও জ্যোতির পার্থক্য। দেন বলছে নির্ঘণ্ট প্রণয়ন বিধি বা পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট যাত্রা কি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কৃষ্ণ যাত্রা সম্পর্কে সংক্ষেপে লেখো। নেক্সট কাঠি নাচ বা লিচ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট বাঁকুড়া জেলার ছৌ নাচ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাঁকুড়া জেলার ছৌ নাচটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পাঁচ নম্বরের জন্য। নেক্সট রয়েছে কিছু দু নম্বরের প্রশ্ন, বাংলা মুদ্রণের জনককে, বাংলায় প্রথম প্রিন্ট টাইপ কে তৈরি করেছিল, কলকাতার ছাপাখানার ইতিহাস কি, বেঙ্গল গ্যাজেট কে ছাপায়, শ্রীরামপুর মিশন প্রেস কে প্রতিষ্ঠা করেন। এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখো। আচ্ছা নেক্সট বাংলার গুটেনবার্গ নামে কে পরিচিত ছিলেন, প্রাচীনতম বাংলা পাণ্ডুলিপি কোনটি, বাংলার প্রাচীনতম লিপি কি, পাণ্ডুলিপি বলতে কি বোঝো, ভারতে ঐতিহ্যগতভাবে পাণ্ডুলিপি কোথায় লেখা হয়েছিল, পাণ্ডুলিপির ব্যবহার কি, দেন ছেদ কাকে বলে, ছেদের অপর নাম কি, জ্যোতি কাকে বলে, জ্যোতি কয় রকমের ও কি কি রয়েছে, অন্তটিকা বা পদটিকার সঙ্গে গ্রন্থপঞ্জির দুটি পার্থক্য লেখো। নেক্সট বাঁকুড়া জেলায় দেখা যায় এমন চারটি লোকসঙ্গীতের নাম, very very important. Next ভাদুগান কোন জেলার কোন রাজবাড়ির সঙ্গে সম্পর্কিত, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট পশ্চিমবঙ্গের চারটি লোকনাট্যের নাম লেখো। বাঁকুড়া জেলা ছাড়া আর কোন কোন জেলায় মনসা যাত্রা দেখা যায়। লোকসঙ্গীত কাকে বলে, বাঁকুড়া জেলার দুটি লোকসঙ্গীতের নাম লেখো। বাঁকুড়া জেলার পোড়ামাটির শিল্প কোথায় দেখা যায়, সেখানে কোন মূর্তির জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের ছৌ নাচ দেখা যায় এরূপ চারটি জেলার নাম লেখো। ছৌ নাচ পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বিখ্যাত বা জনপ্রিয় নাচ, ওই জেলার আরেকটি জনপ্রিয় নাচের নাম লেখো। কাঠি নাচ ছাড়াও কাঠি দিয়ে বাঁকুড়া জেলার আরেকটি নৃত্য দেখা যায়, সেই নৃত্যের নাম কি, তা কোন সম্প্রদায়ের মানুষের নৃত্য লেখো। তো স্টুডেন্টস এই ছিল আজকের আমাদের ক্লাস এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন, তোমাদের একেবারে লাস্ট মিনিট সাজেশন বলতে পারো। এই প্রশ্নগুলো পরীক্ষায় পড়ে গেলে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে জানাবে, ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে সমস্ত কিছু নিয়ে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, স্ক্রিনেও দেওয়া আছে, স্ক্রিনশট করে নিতে পারো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো পরবর্তী সেমিস্টার থেকে পড়তে চাইলে। তুমি তোমার বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, জুনিয়র ভাই বোনদেরকে বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা, তার কারণ তাদেরও সাজেশনস এবং ক্লাস কিন্তু এই ইউটিউব চ্যানেলেই তোমরা পাচ্ছ। তো দেরি কিসের, যোগাযোগ করো আজই আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। কি দরকার, কি ডিমান্ড, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কমেন্ট করে জানাও আমাদের। Thank you so much. পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.